গরমের হেসেলে সময় কাটাতে কিন্তু একদমই ভালো লাগে না, মনে হয় কোনো রকমে একটা ভালো কিছু রান্না করে প্রাণে বাঁচি। তাই দুপুরে কিংবা রাতের ভোজে বানিয়ে ফেলতে পারেন চটজলদি চিংড়ি পোলাও। পুরো রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চিংড়ি পোলাও বানানোর জন্য আমাদের লাগবে চিংড়ি মাছ। আমি এখানে ছোট সাইজের চিংড়িটাই ব্যবহার করব। এইরকম ছোট সাইজের চিংড়িতে পোলাওটা খুব বেশি ভালো হয়। আর প্রথমে আমি চিংড়িগুলো পরিষ্কার করে নিয়েছি এখানে। আর আজকে আমি চিংড়ি পোলাওয়ের জন্য বাসমতি চাল ব্যবহার করছি, তাই আমি আমাদের পরিমাণ মতো চাল নিয়ে নিয়েছি আর সেই চালটাকে ভেজাতে দিয়ে দিলাম কুড়ি মিনিটের জন্য। কুড়ি মিনিট পর চালটাকে দু তিনবারের মতো ধুয়ে জলটা ঝরাতে দিয়ে দিলাম। এবার এদিকে চিংড়ি পোলাও বানানোর জন্য একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল দু চামচ মতো আর দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার ঘিটা গরম হলেই তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজকে পাতলা পাতলা করে কুচিয়ে আমি বেরেস্তা করে নেব। এই পেঁয়াজ বেরেস্তাটা আমি মিডিয়াম আঁচে ভেজে নেব, তাহলে পুড়ে যাওয়ার ভয় থাকবে না। পারফেক্টভাবে বাদামি কালারের হলে পরেই বেরেস্তাটাকে তুলে নেব। বেরেস্তা ভাজা আমার হয়ে গেছে, আমি একটা জায়গায় তুলে রেখে দেব। আর এখানে কিছু গোটা মশলা রেখেছি, তার মধ্যে সাজিরে, মৌরি, কালো গোলমরিচ আর হচ্ছে দারুচিনি, একটা বড় এলাচ, চারটে ছোটো এলাচ আর দু একটা লবঙ্গ দিয়েছি। এবার হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে কিউব কিউব করে কাটা অর্ধেকটা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা অল্প একটু ভাজা হলেই অর্ধেকটা টমেটো আমি কিউব কিউব করে কেটে দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুনের পেস্ট। এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। পুরো রান্নাটাই আমি লো থেকে মিডিয়াম আঁচে করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর চিনি। ভালোভাবে মশলাটা কষে গেলে, কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে আমি পরিষ্কার করে রাখা চিংড়িটা দিয়ে দিলাম। চিংড়িটাতে আমি অল্প লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। কোনো অবস্থাতেই চিংড়ি রান্নার সময় হাই ফ্লেমে চিংড়ি ভাজা যাবে না, তাহলে চিংড়িটা রবারের মতো শক্ত হয়ে যায়। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচেরও কম গরম মশলার গুঁড়ো। পাঁচ থেকে দশ মিনিটের ভেতরেই চিংড়ি মাছটা খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। এর মধ্যে আমরা চিংড়িটাকে তুলে নিচ্ছি মশলা থেকে। এবার বাকি যে কড়াইয়ে মশলা থেকে গেছে তার মধ্যে আরও এক চামচ আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হতে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, কিছুটা কাজু আর কিশমিশ। খুবই লো আছে এই কাজটা করবেন। কিশমিশটা ফুলে ওঠার আগেই অল্প কিছুক্ষণ ভাজা ভাজা করে নিতে হবে।
এই কাজু আর কিশমিশ অল্প কিছুক্ষণ ভাজা ভাজা হলেই জল ঝরিয়ে রেখেছিলাম যে চালটা থেকে, সেই চালটা দিয়ে দিচ্ছি। চালটাকে বেশ পাঁচ থেকে দশ মিনিটের মতো অল্প আঁচে ভাজা ভাজা করে নেব। চালটা ঠিকঠাক ভাজা হলে আমাদের এই চিংড়ি পোলাওটা খুব ভালো ঝরঝরে হবে। আর একটা খুবই গুরুত্বপূর্ণ কথা মাথায় রাখবেন, পোলাওয়ের পরিমাণ বুঝে প্রত্যেকটা মশলা আপনারা এখানে অ্যাড করবেন। খুব ভালোভাবে চালটা ঝরঝরে করে ভাজা হয়ে গেলে এখানে আমি কিছু মটরশুঁটি অ্যাড করে দিলাম। তবে এটা একদমই অপশনাল, আপনাদের কাছে থাকলে দেবেন আর না থাকলে এটা অ্যাভয়েড করবেন। চালটা খুব ভালো ভাজা হয়ে গেছে এখানে, তাই এবার এখানে আমি জল অ্যাড করে দিলাম। জলটা দিলাম চালের ডাবল। এখানে আমি তিন কাপ পরিমাণ চাল দিয়েছিলাম, তাই এখানে ছয় কাপ জল দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, চিনি আর অর্ধেকটা লেবুর রস। ভালোভাবে নাড়াচাড়া করার পরে এবার আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা খুলে আরও একবার ভালোভাবে নাড়িয়ে দেবেন। একবার ভালোভাবে নাড়িয়ে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। আবারও পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনা খুলে দেখবেন জলের পরিমাণ ঠিক এইভাবে কমে এসেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত এই রান্নাটা কিন্তু একদমই কম আঁচেই হবে। জলটা যখন কমে এসেছে ঠিক এই মুহূর্তে আমি কষানো চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেরেস্তাগুলো। আর দেবো হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার সমস্ত কিছু আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আবারও ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব, একদম লো আঁচে এটাকে রেখে দেব দশ মিনিটের মতো। দশ মিনিট পরে একবার তলা থেকে ভালোভাবে নাড়িয়ে দেবেন। আর এই সময় ঢাকনাটা খোলার পরেই এই চিংড়ি পোলাওয়ের গন্ধে পুরো ঘর বাড়ি মোমো করবে। খুব সাবধানে তলা থেকে দু চারবার নাড়িয়ে দিয়ে চিংড়িগুলো মিশিয়ে দেবেন। বেশি জোরে জোরে নাড়াতে গেলে চালগুলো ভেঙে যাবে, সেই ক্ষেত্রে পোলাওটা দেখতে ভালো লাগবে না। এই সময় অলমোস্ট আমাদের পোলাওটা কমপ্লিট হয়ে গেছে। কয়েকটা কাঁচা লঙ্কা ছিটিয়ে আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে অফ করে দিয়েছিলাম। আরও দশ মিনিট পরে আমরা খাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এবার আমরা চিংড়ি পোলাওটা সার্ভ করব। আর আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, চিংড়ি খেতে প্রবলেম না থাকলে অবশ্যই এই চিংড়ি পোলাওটা একবার হলেও বানিয়ে দেখুন। আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে আর অনেক ভালো লাগবে। আজকে আমার এই চিংড়ি পোলাওয়ের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক করে শেয়ার করে দেবেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।